আজ বৃহস্পতিবার বাৎসরিক মহিষ মর্দিনী মায়ের পুজো অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকে বোহার এক নম্বর অঞ্চলের মহিষডাঙ্গা গ্রামে বহু প্রাচীন মহিষ মর্দিনী মায়ের পুজো অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর আজকের দিনে এই পুজো অনুষ্ঠিত হয় বলে জানালেন পুরোহিত। এবছর গত মঙ্গলবার রাতে মন্দির থেকে মূর্তি চুরি যাওয়ার কারণে মায়ের প্রতিকৃতিতে পূজিত হলেন মা মহিষ মর্দিনী ধুমধাম সহকারে। পুজোর নিয়ম নীতি মেনে শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে পূজা অর্চনা, অষ্টপ্রণাম, ধন পোড়ানো হয় এবং বলিদান প্রথা আছে বলেও জানালেন পুজো কমিটির সম্পাদক। এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত আশিস চক্রবর্তী, পূজা কমিটির সম্পাদক চিন্ময় যশ, পুজো কমিটির সকল সদস্য ও ভক্তবৃন্দ। Mrityunjay Jash, zero point news.
এখানে কি পুজো হচ্ছে?
এটা মহিষ মর্দানি পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা মহিষডাঙ্গা।
এখানে কি অষ্টপ্রণাম বা ধুনো পোড়ানো হয়?
হ্যাঁ, এটা অষ্ট প্রণাম হয়, ধুনো পোড়ানো হয়। আমি অষ্ট প্রণাম খেটে এলাম, এবার ধুনো পোড়াবো।
আপনার নাম?
আমার নাম শ্যামলী পরামানিক।
আপনি কি গ্রামের বৌমা না মেয়ে?
আমি এই গ্রামের বৌমা।
প্রত্যেক বছর কি আপনি অষ্টপ্রণাম খাটেন?
না না, আমার এবছর মানসিক ছিল মায়ের, তাই আমি খেটেছি।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contract number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.